মাংসের সসেজ তো অনেক খেয়েছেন, এবার বানিয়ে খান ডিমের সসেজ। বাসার বড় ও ছোট বাচ্চাদের ডিম খাওয়ানোর নিনজা টেকনিক। খাওয়ার সময় মনে হবে যেন মাংসের সসেজ খাচ্ছেন। স্বাস্থ্যকর ও মজাদার এই ডিমের সসেজগুলো একদিন বানিয়ে সংরক্ষণও করতে পারবেন অনেক দিন। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to iFood channel. ডিমের সসেজ বানানোর জন্য আমি প্রথমেই একটি প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এবার পানিতে বলক তুলে নেব। আমি একটি ছোট সাইজের গাজর একদম মিহি করে কুচি করে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে এই কাজটা গ্রেটারের সাহায্যেও করতে পারবেন। এবার ফুটন্ত গরম পানিতে দিয়ে দিলাম গাজর কুচি। এবার ঘড়ি ধরে দুই মিনিটের মতো গাজরগুলোকে গরম পানিতে ব্লাঞ্চ করে নিব। গাজরগুলো ভাপ দেওয়া হয়ে গিয়েছে, এবার এগুলোকে পানি ছেঁকে তুলে রাখছি। এবার ঠিক একই পানিতে দিয়ে দিব পালং শাক। আমি পালং শাকগুলোকেও ঠিক গাজরের মতো একদম মিহি কুচি করে নিয়েছি। এখানে আনুমানিক এক কাপের মতো পালং শাক কুচি আছে। এবার আবারও ঘড়ি ধরে দুই মিনিটের মতো পালং শাকগুলোকে ব্লাঞ্চ করে নিলাম। এবার শাকগুলোকে একটি পানি ছেঁকে বাটিতে তুলে রাখছি। এখন একটি বাটিতে ভেঙে নিব দশটি ডিম। দশটি ডিম শুনে ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি আজকে একটু বেশি করে ডিমের সসেজ বানাচ্ছি সংরক্ষণ করার জন্য। আপনারা ইচ্ছে করলে কমিয়েও বানাতে পারবেন। এবার ডিমে দিয়ে দিলাম আগে থেকে ব্লাঞ্চ করে রাখা গাজর আর পালং শাক কুচি। সেই সাথে দিয়ে দিলাম দুই চা চামচ বা স্বাদ মতো লবণ। এবার একটি উইক্সের সাহায্যে সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা যদি সসেজগুলোকে হালকা ঝাল বানাতে চান তাহলে এখানে অল্প একটু ব্ল্যাক পেপার পাউডার বা চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারবেন। ডিমের সসেজ বানানোর জন্য আমি একটি ছোট প্রিঙ্গল চিপসের জার নিয়ে নিয়েছি। এই চিপসগুলো শেষ হয়ে যাওয়ার পর আমি জারগুলোকে খুব ভালোভাবে ক্লিন করে রেখে দিয়েছিলাম, এখন কাজে লাগিয়ে নিলাম। আপনারা ইচ্ছে করলে এখানে প্রিঙ্গল চিপসের জারের পরিবর্তে ছোট ছোট বোতলও ব্যবহার করতে পারবেন। এবার ডিমের সসেজের মিশ্রণটাকে প্রিঙ্গল চিপসের জারে ফিল করে দিলাম। এখন মুখটাকে ফয়েল পেপার দিয়ে আটকে দিচ্ছি। আপনাদের হাতের কাছে ফয়েল পেপার অ্যাভেলেবেল না থাকলে আপনারা ছোট সুতি কাপড় দিয়েও এটার মুখটাকে বেঁধে দিতে পারবেন। আচ্ছা, এভাবে প্রিঙ্গল চিপসের জারে বা বটলে তৈরি করলে তো সেটা সসেজের শেপ হবে না, তাই আমি আপনাদেরকে এখন সসেজের শেপ তৈরি করে দেখাবো। সসেজের শেপ তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি কিছু বাদামের প্যাকেট। এই চীনা বাদামের প্যাকেটগুলো আপনারা যে কোনো মুদি দোকান বা সুপার শপেই কিনতে পেয়ে যাবেন। এখন আমি বাদামের প্যাকেটের উপরের অংশটাকে একটি সিজারের সাহায্যে কেটে ভিতরের বাদামগুলোকে বের করে নিচ্ছি। আমি সবগুলো বাদামের প্যাকেট খালি করে নিয়েছি। এবার বাদামের প্যাকেটের মুখে একটি ফানেল বসিয়ে আমি ডিমের মিক্সচারটাকে ভিতরে ফিল করে দিচ্ছি।
এবার একটি রবার ব্যান্ডের সাহায্যে মুখটাকে বেঁধে দিলাম। আপনাদের হাতের কাছে এমন কোনো রাবার ব্যান্ড অ্যাভেলেবেল না থাকলে আপনারা সুতা বা রশি দিয়েও মুখটাকে বেঁধে দিতে পারেন। মুখটাকে অবশ্যই টাইটলি সিল করে দিতে হবে যেন ভাপ দেওয়ার সময় মিশ্রণ বেরিয়ে না যায়। আমার সবগুলো সসেজের মিশ্রণ পাইপিং ব্যাগে ফিল করা হয়ে গিয়েছে। দেখতে কত দারুণ লাগছে, তাই না? এবার সসেজগুলোকে সিদ্ধ করার পালা। সসেজগুলোকে সিদ্ধ করার জন্য আমি একটি বড় প্যানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এবার পানিতে বসিয়ে দিলাম ডিমের সসেজের মিশ্রণ ভর্তি প্রিঙ্গল চিপসের জার আর তৈরি করে রাখা সসেজগুলো। এখন পাত্রের মুখটাকে একটি ঢাকনা দিয়ে বন্ধ করে চুলার মিডিয়াম টু লো হিটে সসেজগুলোকে সিদ্ধ করে নিব ত্রিশ মিনিটের মতো। আপনারা ডিমের সসেজগুলো কতটুকু মোটা বা চিকন বানাচ্ছেন সেটার উপর সময়টা একটু কম বা বেশি লাগতে পারে। ত্রিশ মিনিট পর ডিমের সসেজগুলো পারফেক্টলি কুকড। এবার এগুলোকে গরম পানি থেকে নামিয়ে সরাসরি ঠান্ডা পানিতে ট্রান্সফার করে দিব। সসেজগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, এবার এগুলোকে পানি থেকে তুলে নিচ্ছি। আমি প্রথমেই আপনাদেরকে সসেজগুলো বের করে দেখাচ্ছি। দেখলেন তো কত ইজিলি বের হয়ে যাচ্ছে। এই ডিমের সসেজগুলো আপনারা একদিন বানিয়ে যে কোনো এয়ারটাইট বক্সে করে বা জিপলক ব্যাগে ভরে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন দশ থেকে পনেরো দিনের মতো। যখন খুশি তখন ফ্রিজ থেকে বের করেই ভেজে খেয়ে নিতে পারবেন। এবার আমি আপনাদেরকে ডিমের সালামি সসেজগুলো বের করে দেখাচ্ছি। যেহেতু প্রিঙ্গল চিপসের জারগুলো কাগজের তৈরি হয়ে থাকে তাই বের করতে একদমই অসুবিধা হবে না। সিজার দিয়ে হালকা কেটে নিয়ে তারপর ছিঁড়ে ছিঁড়ে খুব সহজেই বের করে নিতে পারবেন। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন ডিমের সালামি সসেজগুলোও কিন্তু দেখতে দারুণ হয়েছে। তো তৈরি হয়ে গেল soft, jiggly and delicious egg sausage. এই ডিমের সসেজগুলো আপনারা এমনিতেও খেতে পারবেন, আবার ইচ্ছে করলে ভেজেও খেতে পারবেন। সকালের বা বিকালের নাস্তায় এমন সসেজের কিন্তু তুলনাই হয় না। তাছাড়া অফিস বা বাচ্চাদের টিফিনে আপনারা এই সসেজগুলো ভেজে দিতে পারেন, খেতে যেমন মজাদার তেমন একটি স্বাস্থ্যকর খাবারও হবে। এবার আমি আপনাদেরকে ডিমের সসেজগুলোকে ভেজে দেখাচ্ছি। একটি ফ্রাইং প্যানে জাস্ট অল্প একটু তেল দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে করলে এখানে তেলের পরিবর্তে বাটারও দিতে পারবেন। আবার তেল ছাড়াও ননস্টিক ফ্রাইং প্যানে উল্টে পাল্টে সসেজগুলোকে এমনিতেও ভেজে নিতে পারবেন। আমি সালামি সসেজগুলোকেও পাতলা পাতলা করে কেটে নিয়েছি, সেগুলোকেও ভেজে নিচ্ছি। দেখতে একদম মাংসের সসেজ আর সালামির মতোই লাগছে, তাই না? খেতেও কিন্তু কোনো অংশে কম না।
এবার আমি আপনাদেরকে সসেজগুলো কেটে আর ভেঙে দেখাচ্ছি যে ভিতর থেকে কেমন হয়েছে। দেখতেই পারছেন মাশাআল্লাহ সসেজগুলো কতটা বেশি পারফেক্ট হয়েছে। দেখে বোঝার কোনোই উপায় নেই যে এই সসেজগুলো ডিম দিয়ে তৈরি। এই সসেজগুলো bread, noodles, chowmein, fried rice সব কিছুর সাথে খাওয়া যাবে। ডিম দিয়েও যে এত সুন্দর ও মজাদার সসেজ বানানো যায় এটা কিন্তু আসলেই অবিশ্বাস্য। মানে আপনি নিজে একবার না বানিয়ে খেলে তো বিশ্বাসই করতে চাবেন না। ছোট্ট সোনামণিদের ডিম আর সবজি একসাথে খাওয়ানোর জন্য খুবই ভালো একটা পদ্ধতি। আমার তো এই ডিমের সসেজগুলো খেতে এতটাই ভালো লাগে যে আমি এগুলো এমনিতেই খেয়ে নিই। এত সফট, জিগলি অ্যান্ড জুসি একটা ফ্লেভার যে বলে বোঝানোর মতো না। আমার আজকের এই ডিমের সসেজ রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।